করতে লাগলাম, এই উলঙ্গ মহিলার সঙ্গে তো যুদ্ধ করা যাবে না। এমন টাইমে আল্লাহর অলিদের মাঝে আল্লাহর অলি দুই প্রকার, এক প্রকার জালালি আরেক প্রকার জামালি, আছে না নাই? ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, জালালি আর জামালি কেমন? জালালি আর জামালি চিনতে চাইলে সহজভাবে বোঝো। আল্লাহর অলির বিশা হুজুর কেবলা এলাকায় আসছে, আল্লাহর অলি হুজুরদের আওলাদ এলাকায় আসে, জালালির আওলাদরাও আসে, শাহপুরের আওলাদরা আসে, রাজাপুরের আওলাদরা আসে, অলিতরার আওলাদরা আসে, বিভিন্ন দরবারে তিন মাসে একটা আসে। কারো দরবারের নাম বাদ করলে আপনারা কষ্ট নিয়েন না, সব আল্লাহর অলিরা সত্য। কারণ আমরা আল্লাহর অলিরা সিস্টেম হইল রৌনের কোষাগুলা সরায়া থাকে, গোড়াটা যায় আমার মদিনার নবী সেন্টারের লগে লাইগা থাকে। কথা কন্যা ঠিক কিনা? ও বন্ধুরে, এই দরবারে মুরিদ হইয়া ওই দরবারের মুরিদরে ঘৃণা কইরো না, ওই দরবারের মুরিদরে অবহেলা কইরো না। বন্ধু, আল্লাহর অলিদের মাঝে এই দুই প্রকারের অলি, একটা জালালি গরম, একটা জামালি নরম। আল্লাহর অলির পিছা হুজুর কেবলা ছিল গরম, নবীর শানে কেউ যদি সামান্য বেয়াদবি করতো ডাইরেক্ট কাফের। এই কথা কয় না ঠিক কিনা? উনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আদর্শ বুকে নিয়া। ওই হযরত ওমর যদি থাকতো তারা দুনিয়াতে রাসূলকে নিয়ে কটূক্তি করে, এদেরকে কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এখন বাচ্চা থাকলে বাংলাদেশে এরা গর্দান আলাদা করত, এখন নাই বিদায় গর্দান আলাদা করে না। আবার আল্লাহর ওই শাহপুরের বাগদাদি হুজুর কেবলা ছিল নরম, কেউ যদি নবীর শানে বিয়াদবি করত হুজুর কেবলা কইতো তার কপাল থেকে খাইছে বাড়তি। কথা কয় না, আরো জোরে কয় না ঠিক কিনা? কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আরে ওলি আল্লাহর খেলা, আরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। ওরে ছত্রিশ বছরে কারো কেনা কি ফুটে না, আবার ছয় মাসের কালের দয়াল পাইতে শুনো আনারে দয়াল, পাইতে শুনো আনা। আবার জোর করিয়া দিবে তোরা, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরা বাবার যত প্রেম জানা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আরে ওলি আল্লাহর খেলা। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, শাহজালাল ইয়ামিনী কয় এমন টাইমে আমার অলিদের মধ্যে একটা পাগলা অলি আছে, যেটা একটু জালালি টাইপের গরম। কে গো তার নামটা কি? কয় ওনার নাম হযরতে আহম্মদ। ও আহম্মদ, কেন তুমি সামনে আসলা? কয় হুজুর আপনারা দি যুদ্ধ করতেন, সামনে যান না। কয় যাইতাম কেমনে রে, সামনে দিয়ে উলঙ্গ মহিলা দেখা যায়, এরা দিয়ে তাইলেন আমরা চোখের জিনা হইব। আপনারা মনে করেন বেডির লগে মেলামেশা করলে জিনা হয়? না না না, আপনি চোখ দিয়া বেগানা কোনো নারীর দিকে চাইলে আপনার চোখে জিনা হয়।
কিটা? হ্যাঁ? না না হুজুর, এটা আমার বইনের মতো। সাফার দাঁত ফলাইব কবরে গেলাম। বইনের মতো কোনো কথা নাই, কথা দি কয় না দি। হুজুর, এটা আমার খালতো বই, জি না। চাচাতো বই, জি না। কষ্ট হইতেছে আপনারা?
না।
আমার ওয়াজে গজল আছে, যদি কয় কালকে গান, হ্যাঁ গান।
কোক গান।
আমার এই যে কথাগুলো টাচ দিয়ে দিয়ে যাইতেছি, পর্দার কথা, নামাজের কথা, আল্লাহর ওলিদের কথা, এরপরে এই যে এখন যে কথাটা কইলাম, এটি দরকার আছে না? আছে। এটি হচ্ছে মূল ওয়াজ। অনকালার মাহফিলের শ্রোতারা আটকে রাখবো সব কম বইও।
আর
দুইটা না ছাড়বো মাইক।
আমার ওয়াজ হইছে একটা কথা বাড়াই দিবে না।
আহ
আল্লাহ যেন কবুল করে কোন আমিন। বোনের মতো, মার মতো কোন যাইব। আমার এই মোবাইলে বহুত পেডিয়ে মাঝে মাঝে কল দেয়, ইউটিউবে নাম্বারটা ভা হুজুর জি কথা কইতাম কদ্দুর। হুজুর তো শামীম রেজা তো মহিলার লোক কথা কয় না, কি হইব মার মতো। আর মা আর বাড়িতে আইলে আর ভিন্দনের লুঙ্গিটা সব ধুই দেয়, এখনো এখনো ধুইয়া দেয়।
মার কাছে তো ছেলে ছেলে
তাই যে উল্টে যদি কই আপনি ধুয়ে দিবেন নি।
দিত না।
একটা না এগারো দিন জ্বর আসিল, কয়দিন?
এগারো।
তেইশে ডিসেম্বরের থেকে পরে টানা এগারো দিন জ্বর। মাহফিলের স্টেজ থেকে নামার পর হাত পা হাংরিয়ে এসছে, মানে ফইরা যাবো এমন অবস্থা হয়েছে। আমার আম্মা আদার টিপা লগে মধু দিয়া এমনি হাতে লিয়ে লিয়ে খাবাইছে, খাবাইব
না, তারপরে একটা মা মা এটা
মা, মার মতো, মার মতো চলে না। কথা দি কয় না দি? চিনেননি রবিউল রে?
ছেলে।
মাওলানা শফিউল্লাহ কাদেরী ফোলা, তার আব্বার কণ্ঠটা বাঁশির মতো বাজতো। আল্লাহ জান্নাত নসিব করুক।
আমিন।
হ্যাঁ, তার মাহফিল ভিডিও করে না কোন চ্যানেলে সারে আজ পর্যন্ত পাইছি।
<laughs>
আমার বাবাজিরা বন্ধুরা, তাইলে মার মতো আর জির মতো মনে করে মুরব্বীরা গা মুচ্ছে দিয়েন না, দন যাইব সাবধান। এই যে মহিলাটার দিকে আপনি বাঁকা নজরে তাকাইলেন, চোখের জিনা, কথা দি কয় না।
রাইট।
কোন মহিলার সাথে অবৈধভাবে কথা বলার জন্য আপনি আপনার পাও দিয়ে হাঁটতে গেছেন, পায়ের জিনা। কোন মহিলার প্রতি আপনি আপনার বাঁকা নজরে আপনার হাত লাগাইলেন, আপনার হাতের জিনা। কোন অবৈধ মহিলার গলার আওয়াজ গায়রে মাহরাম মহিলার গলার আওয়াজ আপনার কান।